এই বুড়ি, এই তুই তো এখানে গাড়ি পরিষ্কার করতেছিস, যা আমাদের সামনে গাড়িটা রাখা আছে পরিষ্কার করে দে।
তোমার বোধহয় ভুল হচ্ছে মা, আমি গাড়ি পরিষ্কার করার লোক না।
নিজের চোখে দেখতেছি এখানে গাড়ি পরিষ্কার করতেছেন, আবার বলতেছেন আমাদের ভুল হচ্ছে। দেখেন যেই কাজটা করতেছেন সেই কাজটাই করতে বলছি, চলেন।
তোমাদের যদি গাড়ি পরিষ্কার করারই দরকার হয় তাহলে আমার ফোনটা নিয়ে গাড়ি যে পরিষ্কার করে তাকে ফোন করো, এসে পরিষ্কার করে দিয়ে যাবে।
এই ওয়েট ওয়েট ওয়েট, কি বললেন? মানে what did you say? আমি না কানে শুনি নাই, কি বলছেন আপনি? ফোনের দেমাগ দেখাইতেছেন আপনি? করেন তো সামান্য গাড়ি পরিষ্কার করার কাজ। কয় টাকার ফোন থাকবে আপনার কাছে? বড় জোর দুই চার পাঁচ ছয় হাজার টাকার ফোন থাকবে। আমাদের কাছে আইফোন আছে, ফোনের দেমাগ আমাদেরকে দেখায় না আসছে।
আরে বাবা, আমি তো বললাম আমি গাড়ি পরিষ্কার করার লোক না। তোমাদের যখন এতই গাড়ি পরিষ্কার করার দরকার, গাড়ি যে পরিষ্কার করে তাকে বললেই তো পরিষ্কার করে দিবে, বললাম তো। আর যদি সেটাও না পারো তাহলে নিজেদের গাড়ি নিজেরাই পরিষ্কার করে দাও। নিজেদের কাজ নিজেরা করলে তো আর লজ্জা নাই, তাই না?
এই এটা আপনাদের স্ট্যান্ডার্ড হতে পারে কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড না। আপনি এত গেজাইতেছেন কেন? হ্যাঁ, আপনাকে তো আর ফ্রিতে কাজ করাবো না, আপনাকে টাকা দিব, টাকা, টাকার বিনিময়ে আপনি কাজ করে দিবেন।
আরে বাহ, তোমরা তো খুব টাকার দেমাগ দেখাইতেছো, অনেক টাকা তোমাদের। তোমাদের অহংকার দেখে মনে হচ্ছে তোমাদের বাবা মা তোমাদেরকে কোনো ভালো শিক্ষাই দিতে পারে নাই।
এই যে এই যে আন্টি, এখন কিন্তু বেশি বেশি করে ফেলতেছেন আপনি। পরিবার পর্যন্ত যাবেন না, শিক্ষা পর্যন্ত যাবেন না, বলে দিলাম কিন্তু।
মা, কি হয়েছে? আর এরা কারা?
হ্যাঁ, আরে মা, ওরা ভাবতেছে আমি গাড়ি পরিষ্কার করার লোক। আমি ওদেরকে এত বুঝাই বলতেছি, ওরা কিছুতেই বিশ্বাস করতেছে না। ওরা ওদের গাড়ি পরিষ্কার করে দিতে বলতেছে, আর ওরা আমার সাথে খুব বেয়াদবি করতেছে আর খুব টাকার দেমাগ দেখাইতেছে।
এই হ্যালো, আপনি আবার কে? হ্যাঁ, উইরা এসে জুইরা পড়ছেন। আরে এই বুড়ি, এই তুই এবার কাকে কমপ্লেন দিচ্ছিস? হ্যাঁ, ও আমার কি করবে?
কার সাথে কি বলতেছিস, মানে কাকে কি বলতেছিস, পাগল হয়ে গেছিস? চুপ।
এই তুই একটু চুপ থাকতো, কে নাকে চলে আসছে তাকে দেখে ভয় পাচ্ছিস না? এই ওকে দেখে ভয় পাইতে হবে কেন? হ্যাঁ
উনি আমাদের এলাকার নতুন ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট?
হ্যাঁ, আমি ম্যাজিস্ট্রেট। আর একজন ম্যাজিস্ট্রেটের মার সাথে এত দুর্ব্যবহার করার সাহস কি করে হলো হ্যাঁ তোদের?
ইয়া মানে ম্যাডাম, I am sorry, আসলে আমি তো জানতাম না যে উনি আপনার মা। আমি যদি জানতাম, বিশ্বাস করেন আমি কখনো এমন ব্যবহার করতাম না ওনার সাথে।
আচ্ছা তাই না? হ্যাঁ, মানে যে জানতে পেরেছিস যে আমার মা একজন ম্যাজিস্ট্রেটের মা, ওই অমনিতে বুঝতে পারছিস যে না, আমি যদি জানতাম যে উনি আপনার মা তাহলে এই ব্যবহার করতাম না। আচ্ছা ঠিক আছে, আমি কয়েক মিনিটের জন্য ভুলে গেলাম আমি একজন ম্যাজিস্ট্রেট আর উনি কোনো ম্যাজিস্ট্রেটের মা। এখন কথা হচ্ছে উনি তো কারো না কারো মা, তাই না? আচ্ছা তোদের মধ্যে কি এতটুকু ন্যূনতম কি ম্যানার্স নাই? হ্যাঁ, একজন মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হয়, তার সাথে কিরকম ব্যবহার করতে হয়, পরিবার থেকে কি তোদের এরকম শিক্ষা দেয় নাই? তোদের সাহস কি করে হলো তার সাথে এতটা দুর্ব্যবহার করার? কিসের এত অহংকার? হ্যাঁ, কিসের এত অহংকার? টাকা, এই যে গাড়ি, শোন, এই টাকা আর এই গাড়ি না এখনকার সময় প্রত্যেকটা মানুষের কাছে না এটা অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা একটা কমন থিংস। আর তোরা কি না এই জিনিসটা নিয়ে এত অহংকার করিস? হ্যাঁ, তোরা যে ভুলটা করছিস এর জন্য তো আমি তোদেরকে শাস্তি দেবো, মানে দেবই।
ম্যাডাম, আমরা ভুল করে ফেলছি, অন্যায় করে ফেলছি। সত্যি আমরা জানতাম না যে উনি আপনার মা। যদি জানতাম এরকম ব্যবহার জীবনে করতাম না। আর প্রমিস করতেছি, প্রমিস করতেছি, হ্যাঁ নেক্সট টাইম আমরা কারোর সাথে এরকম ব্যবহার করবো না। প্লিজ ম্যাডাম, এবার এবারের মতো আমাদেরকে মাফ করে দেন প্লিজ।
থাক মা, ওরা যখন এত করে মাপ চাচ্ছে মাপ করে দে।
না মা, ওদেরকে তো আমি কোনোভাবেই মাফ করতে পারবো না। কেন জানো? কারণ ওদেরকে যদি আজকে আমি মাফ করে দিই তাহলে আজকে যে ভুলটা করছে না, হয়তো সামনে এর থেকে অনেক খারাপ ব্যবহার করবে। তাই এদেরকে তো আমি শাস্তি দেবো। আর মা তুমি কি জানো, হ্যাঁ ওদের জন্য আমার কাছে না সেই একটা শাস্তি আছে, জাস্ট তুমি দেখো। দেখছো তো মা? হুম, যে অহংকার করেছিল এতক্ষণ সেই অহংকার এখন ধুলোয় মিশে গেছে। কিভাবে গাড়িটা পরিষ্কার করতেছে। কথায় আছে না, অহংকার করলে তার পতন একদিন না একদিন হবেই। আর কোনো কাজকেই না ছোট করা উচিত না, সব কাজই সমান।